নমস্কার বন্ধুরা, আমার হেসেলে সকলকে স্বাগত। আজকে বানিয়ে নিচ্ছি কিমা চানা। এটা হচ্ছে খুবই পপুলার ডিশ, সাইডে ধাবাতে সব জায়গাতেই পাওয়া যায়। এখানে আমি উপকরণ নিয়েছি দেড়শো গ্রাম মাটন কিমা, ওটাকে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর চানাটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে একটা আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এখানে তেল দিচ্ছি, আর তেল এখানে তেলে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা। এটাকে ভালো করে কষিয়ে নেবো। আমি পুরো দেশি স্টাইলে বানাচ্ছি, যেরকম নর্মাল রাস্তার দোকানে ঘুগনি বানানো হয় সেরকমই। এবারে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা অর্ধেকটা দিয়েছি, আর ওটা ভালো করে গলিয়ে নিতে হবে। এবারে নুনটা স্বাদ অনুসারে দিয়ে টমেটোটাকে গলিয়ে নেব। আচ্ছা, আমাদের এখানে কালু কাকার দোকানে এত ভালো টেস্টি ঘুগনি পাওয়া যায়, মানে এই চানা পাওয়া যায়, যে কিমা চানা আমরা তো প্রায়ই খাই। আমি যখন ছোটোবেলায় স্কুলে যখন পড়তাম এই প্রায় এই ঘা ঘুগনি খেতাম। আমি কিন্তু এখানে একটা মারাত্মক ভুল করে ফেলেছি, সে ভুল এখন বলবো না, লাস্টে বলবো। তোমরা ধরতে পারলে বলো তো কি ভুল হতে পারে। এখানে আমি আবার কিমাটাকেও দিয়ে দিয়েছি। কিমাটা দিয়ে পরে কিমাটা সেদ্ধ হয়ে গেছে, এবার ওই কিমাটা দিয়ে ভালো করে আবার নেড়ে নিচ্ছি, তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে যাবে, একটু ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। দেখো কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর কিমা থেকে জলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে দিয়েছি একটুখানি তেল দিয়ে পেঁয়াজ, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি এখানে তিনটে পেঁয়াজ দিয়েছি, ছোট সাইজে তিনটে পেঁয়াজ। এটাকে ভালো করে কুচিয়ে নিয়ে এটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। এটা একটুখানি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ ভেজে নেওয়া হচ্ছে একটুখানি ঢাকা দিয়ে রাখলাম, ততক্ষণ তোমরা বলো কেমন আমার লাগছে ভিডিওটা দেখতে, সেরকম আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানাতে ভুলো না যে আমার ভিডিও কেমন লাগছে। এদিকে আমি কিমাটাও দিয়ে দিয়েছি। কিমাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। দিয়ে কষিয়ে নেওয়ার পরে আবার ফিরে আসছি। এখানে আমি ঢাকা দেব। এখানে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা নেওয়ার দেওয়ার পরে এখানে পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে পুরো জল বেরোচ্ছে কিমা থেকে। এবারে আমি সেদ্ধ করা একটা আলু এর মধ্যে দিয়ে দিয়েছি, এটাকেও ভালো করে মাখিয়ে নেব। তোমরা কাঁচা আলুও ইউজ করতে পারো, মানে কাঁচা আলুটাকে ভেজেও বানাতে পারো। আমি এখানে সেদ্ধই দিয়েছি তাড়াতাড়ি করানোর জন্য। এখানে আমি একটুখানি দু চামচ হলুদ, দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, আর দিয়েছি প্লেন লঙ্কার গুঁড়ো দু চামচ, আর দিয়েছি একটা সিক্রেট মশলা, ওটা হচ্ছে কিচেন কিং মশলা, এটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি চিকেন মশলা, সব দু চামচ করেই আমি এখানে ইউজ করেছি। এটাকে ভালো করে কষিয়ে নেব।
পুরো মাংসর মতো কষিয়ে নিতে হবে, যেরকম মাটন কষানো হয় সেরকমই। এটা এত খেতে টেস্টি হয় যে কি বলবো, বলে বোঝানো মুশকিল। অনায়াসে রুটি পরোটা, পেটাই পরোটা, লাচ্ছা পরোটা, যেরকম পরোটা রুটি যে কোনো জিনিসের সঙ্গে এটা চলবে। এটা খেতে খুবই ভালো লাগবে। আর এটা নর্মালও খাওয়া যায়, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ওপর থেকে সাজিয়ে দিলেই খুব টেস্টি। আবার কিছুক্ষণ দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এটাকে এরকম ঢাকা বন্ধ করে আবার ঢাকা খুলে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ চেঞ্জ হয়ে যাচ্ছে কালারটা যতক্ষণ না। এখানে আমি আরেকটু কিছু মশলা দিলাম, যেরকম ভাজা মশলা আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি নুন স্বাদ মতো। তোমরা নিজেদের নুনটা একটু অ্যাডজাস্ট করে নেবে। আর অবশ্যই দেখে নিতে হবে নুন চিনি সব ঠিকঠাক আছে কি না। এবার আমি অল্প জল দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে ঢাকা বন্ধ করে রাখবো। আমার ভিডিওতে তোমরা অনেক অনেক মেসেজ করছো, আমার খুবই ভালো লাগছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এরকম করে আমার পাশে থেকে যাও, আমি তোমাদের পাশেও আছি আর অবশ্যই থাকবো। এখানে আমার ঘুগনিতে আমি জল দিয়ে দিয়েছি, ঘুগনিটা প্রায় রেডি। কীরকম হলো ভিডিওটা জানাতে ভুলো না কিন্তু। এখানে আমি লাস্টে কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে পরে একটুখানি একটুখানি ঘেটে নেব, মানে ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে এবার রেডি হয়ে গেল আমার রোড স্টাইল ঘুগনি, কিমা ঘুগনি।
প্রথমেই যে জানালাম মারাত্মক ভুলটা হচ্ছে আজকে, আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিতে ভুলে গেছি। মাঝে মধ্যে এরকম ভুল হতেই থাকে, সেটা ম্যানেজ করাই যায়। আর আমার ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে হাজির হব।